আসসালামু আলাইকুম। আজকে একটা ফোল্ডার কীভাবে লক করতে হয় সেটা দেখব। তো আমি ফোল্ডারটার উপরে নিয়ে রাইট ক্লিক দিলাম, properties, security option, administrative desktop, তারপরে এডিট, এখানে আবার অ্যাডমিনিস্ট্রেটিভ ডেস্কটপ, এখানে ডিনাই অপশন যেটা আছে সবগুলো রাইট চিহ্ন দিয়ে দিব, অ্যাপ্লাই, ওকে, আবার ওকে। তো দেখতে পাবো এখন যে ফোল্ডারটিতে আমরা ঢুকতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন, you don't currently have permission to access this folder. তো আমি এখন লককৃত ফোল্ডারটাকে আনলক করব। ফোল্ডারের উপরে রাইট ক্লিক দিব, প্রপার্টিজ, সিকিউরিটি অপশন, তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ ডেস্কটপ, তারপরে এডিট, আবার অ্যাডমিনিস্ট্রেটিভ ডেস্কটপ। তো এখানে ডিনাই অপশনগুলো সবগুলো রাইট চিহ্নগুলো উঠিয়ে দিব। ওঠানোর পরে অ্যাপ্লাই, ওকে, আবার ওকে। তো এখন দেখতে পাবো আমরা ফোল্ডারটিতে ঢুকতে পারবো। ডাবল ক্লিক দিলাম, দেখুন এই ফোল্ডারটিতে আমি এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।